প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম এবং অনেক অনেক শুভকামনা সবার জন্যে। খুব বেশি দিন আগের কথা নয়, হাসিনা দিল্লিতে বসে সাইফুল আলম বা এস আলমের কাছ থেকে ৪,৫০০ টাকার একটি ডিল করছিলেন, যেখানে ২,৫০০ কোটি টাকা ক্যাশ গ্রহণ করেছিলেন, যেটুকু জানা গেছে সংবাদ মাধ্যমের বরাতে। আরও ২,০০০ কোটি টাকা পরে বিভিন্ন মেয়াদে হাসিনাকে দেওয়ার কথা এস আলমের। আর সেই পুরো টাকাটাই খরচ করবার প্ল্যান করা হয়েছিল বাংলাদেশে নাশকতা সৃষ্টি করবার জন্যে, নাশকতা সৃষ্টি করে অন্তর্বর্তীকালীন সরকারকে ফল করাবার জন্যে এবং অধ্যাপক ইউনূসকে রিপ্লেস করবার জন্যে। তো সেই ঘটনার রেশ কাটতে না কাটতে আরেকটি চাঞ্চল্যকর খবর এরকম আমাদের কাছে এসে পৌঁছিয়েছে। আর সেটি বরাবরের মতোই এই চাঞ্চল্যকর খবর যিনি দিয়ে থাকেন, aljazeera খ্যাত সাংবাদিক julkernainsaer, তিনি গতকাল তার ফেসবুক পোস্টে জানিয়েছেন একটি চাঞ্চল্যকর ভয়াবহ খবর। হাসিনা নতুন ষড়যন্ত্রে লিপ্ত হয়েছে, আমাদের অর্থনীতিকে টার্গেট করেছে, এবার অর্থনীতির মেরুদণ্ড ভেঙে দেবার চেষ্টা করছে। আর সেই জন্যে রয়ের সহযোগিতায় এবং ইন্ডিয়াতে লুকিয়ে থাকা আওয়ামী নেতাকর্মীদের সহযোগিতায় হাসিনা নতুন পরিকল্পনা করেছে, ২ লক্ষ কোটি টাকা জাল টাকা ছাপিয়ে বাংলাদেশে ঢুকিয়ে দেবার চেষ্টা করছে। টাকা অলরেডি ছাপানো হয়ে গেছে, ২ লক্ষ কোটি টাকা। প্রিয় দর্শক, একবার ভেবে দেখুন টাকার অঙ্কটি। সেই পরিমাণ জাল নোট তৈরি করে বাংলাদেশে অলরেডি পাঠিয়ে দেওয়া হয়েছে এবং পাঠাবার চেষ্টা চলছে, পুরো চালানটি বিভিন্নভাবে পাঠাবার চেষ্টা চলছে গোয়েন্দা নেটওয়ার্কের সহযোগিতায়। তো এই খবরটি গতকাল julkernainsaer দিলেন এবং আরও কিছু অভাবনীয় খবর আমরা এর সঙ্গে পেলাম। সেটি হলো, হাসিনা আমলে পুরো আওয়ামী লীগের সময়টায় বাংলাদেশের মুদ্রা ব্যবস্থায় টাকশালে যারা টাকা ডিজাইন করা, টাকা ছাপাবার কাজে যুক্ত ছিলেন, এই সব কর্মচারীরাই বেশিরভাগ, ডিজাইনারদের বেশিরভাগই গত ১৫-১৬ বছরের নিয়োগ পাওয়া হাসিনা আমলের নিয়োগ, অর্থাৎ আওয়ামী বাকশালী। তাদের কেউ কেউ ইতিমধ্যে রিটায়ার করেছেন। সেই রিটায়ার্ড দু একজন ডিজাইনারকেও ভারতে নিয়ে যাওয়া হয়েছে, যাতে তারা কাজটি নিখুঁতভাবে করতে পারে। শুধু তাই না, আমাদের দেশে আমরা টাকা যেই কাগজে ছাপাই, হুবহু একই কাগজ ব্যবহার করা হচ্ছে। টাকাটি যে জেনুইন, ফেক না, এটি বোঝাবার জন্যে, অবিকল রাখবার জন্যে একই কাগজ ব্যবহার করা হয়েছে টাকা ছাপাতে, এবং একই কারিগরেরা কাজ করছে। রিটায়ার করা আমাদের টাকশাল থেকে সেই ডিজাইনাররা সেখানে গিয়ে সহযোগিতা করছেন হুবহু রূপ দেবার জন্যে জাল টাকাকে। এবং বাংলাদেশে যেই মেশিনগুলো আছে, অ্যাক্সেসরিজগুলো আছে টাকা ছাপাবার, সেগুলো গত ১৫-১৬ বছরে ভারত থেকে আনা অনেকগুলোই। তো ভালোই হয়েছে, একেবারে খাপে খাপ, একই মেশিন, একই কাগজ, একই কারিগর। তার উপর যুক্ত হয়েছে ভারতের রয়ের সহযোগিতা।
indiandeepstate আষ্টে পৃষ্ঠে জড়িয়ে গেছে এই প্রকল্পের সঙ্গে। আর উদ্দেশ্য একটি, সেটি হলো আমাদের অর্থনীতিকে ভেঙে ফেলা, আমাদের অর্থনীতির মেরুদণ্ডকে দুর্বল করে দেওয়া। তো এখন সঙ্গত কারণে প্রশ্ন আসে যে কিভাবে এই জাল টাকা আমাদের অর্থনীতিতে বিরূপ প্রভাব ফেলতে পারে। তো সেটি হলো, যখন মানুষের হাতে টাকা বেশি পৌঁছে যাবে এবং নিখুঁতভাবে টাকাগুলো জাল করবার কারণে ধরা যাচ্ছে না যেগুলো জাল টাকা কি আসল টাকা, তাহলে এই বড় অঙ্কের টাকা 2.5 লক্ষ 2 লক্ষ কোটি টাকা যখন আমাদের বাজারে চলে আসবে, মানুষের হাতে হাতে পৌঁছে যাবে, তখন লিকুইডিটি যেটিকে বলি আমরা, অর্থাৎ ক্যাশ টাকার সাপ্লাই বেড়ে যাবে হঠাৎ করে অপরিকল্পিতভাবে। প্রিয় দর্শক, এখানে মাঝখানে একটু কথা বলে নেওয়া ভালো। আমাদের কারো কারোর মধ্যে এমন ধারণা থাকতে পারে যে সরকার তো যে কোনো মুহূর্তে টাকা ছাপিয়ে ফেলতে পারে, টাকশাল থেকে টাকা ছাপিয়ে পাবলিককে দিয়ে দিতে পারে, বা কর্মচারীদের বেতন বাড়ালে টাকা ছাপিয়ে দিয়ে দেবে, সমস্যা কি, এরকম একটি ধারণা সাধারণের মধ্যে আছে। কিন্তু এরকম না বিষয়টি আসলে। কোনো দেশেই কোনো দেশের সরকার চাইলেই ইচ্ছে মতো টাকা ছাপিয়ে বিতরণ করতে পারে না। আর যদি সেটি করে তাহলে সেই দেশে দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি হবে আকাশ ছোঁয়া, মূল্যস্ফীতি দেখা দেবে এবং সেটি চলে যাবে নিয়ন্ত্রণের বাইরে। টাকা ছাপাবার নির্দিষ্ট নিয়ম আছে। টাকা ছাপাবার বিপরীতে নির্দিষ্ট পরিমাণ সমতুল্য স্বর্ণ রাখতে হয় বিপরীতে, যাতে করে সেটি এই লিকুইড মানি যাতে আমাদের মুদ্রাস্ফীতিকে নিয়ন্ত্রণের বাইরে নিয়ে না যায়। তো সেইটি যতক্ষণ না হয় ততক্ষণ পর্যন্ত বেহিসেবি টাকা ছাপানো খুবই একটি বিপজ্জনক কাজ যে কোনো দেশের অর্থনীতির জন্য। যদিও এই কাজটি হাসিনা আমলে অনেকবার করা হয়েছে, কারণ হাসিনার এটি জানবার দরকারই ছিল না যে টাকা ছাপালে আমাদের অর্থনীতির উপর কী প্রভাব পড়বে, দেশের অবস্থা কী হবে, সেটি দরকার ছিল না। হাসিনার টাকা ছাপাবার দরকার ছিল বিভিন্ন কারণে, হাসিনা সেটি করেছেন। তো এখন ফিরে আসি আগের কথায় যে এই টাকা যখন মানুষের হাতে হাতে পৌঁছে যাবে তখন আপাত দৃষ্টিতে মানুষের সক্ষমতা বেড়ে যাবে, মানুষ বেশি বেশি ভোগ্যপণ্য কিনতে চাইবে, কিন্তু এত টাকার বিপরীতে আমাদের তো সেই পরিমাণ ভোগ্যপণ্য থাকবে না। অর্থাৎ সাপ্লাই এবং ডিমান্ড দুটো জিনিস কিন্তু ম্যাচ করবে না, না করলে পরে ইনফ্লেশন বা মুদ্রাস্ফীতি হবে আকাশ ছোঁয়া, নিয়ন্ত্রণের বাইরে, এবং কৃত্রিম সংকট তৈরি হবে এবং এতে করে অর্থনীতিতে বিরাট ধাক্কা লাগবে। তো এই বিষয়গুলো ইচ্ছে করে ভারতীয় গোয়েন্দাদের সহযোগিতায়, মোদির গদি মিডিয়ার সহযোগিতায় এবং ইন্ডিয়ান আইডিয়া কাজে লাগিয়ে হাসিনা এখন এই ভয়ঙ্কর খেলায় মেতেছে। যেই দেশে হাসিনা টুপ করে যে কোনো মুহূর্তে ঢুকে পড়তে চাইছেন, সেই দেশের অর্থনীতির মেরুদণ্ড ভেঙে দেওয়ার জন্য হাসিনা এখন উঠে পড়ে লেগেছেন। এবং হাসিনার লেসপেন্সারেরা, হাসিনার অ্যাডভাইজাররা, যেসব মন্ত্রী এমপি ইন্ডিয়াতে পালিয়ে আছেন, তারা এই কাজে সক্রিয় সহযোগিতা করছেন।
তো এইটি নিঃসন্দেহে আমাদের জন্য অত্যন্ত ভয়ঙ্কর একটি খবর এবং ইতিমধ্যে টাকার একটি বড় চালান দেশে পৌঁছে গিয়েছে। আর এই টাকা এতটাই নিখুঁত, বলা হচ্ছে, আমরা যেরকমটি পেয়েছি নিউজে, বলা হচ্ছে যে এই টাকা এমনকি ব্যাংকের মেশিন পর্যন্ত নাও ধরতে পারে, ধরতে সক্ষম নাও হতে পারে। কারণ জলছাপ থেকে শুরু করে কাগজ সব কিছু একই মানের এবং একই কারিগরেরা যারা বাংলাদেশের টাকশালে টাকা বানাতেন তারা ইন্ডিয়াতে বসে এবং একই মেশিন ব্যবহার করে সেগুলো ডিজাইন করছে। তো খবরটি সত্যিকার অর্থে ভয়ঙ্কর, বিপজ্জনক আমাদের জন্য। এবং এই বিষয়টিকে যদি নিয়ন্ত্রণ করা না যায় তাহলে উপায় নেই, ভবিষ্যতে আমরা মুদ্রাস্ফীতি সামাল দিতে পারবো না। তো শায়েরের এই পোস্ট আসবার সঙ্গে সঙ্গে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা নড়ে চড়ে বসেছেন। তারা বিভিন্ন মাধ্যমে চেষ্টা করছেন। আমাদের বর্ডার গার্ড আগের চাইতে বেশি সতর্ক হয়েছে, অন্যান্য আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর লোকেরাও কাজ করছে। তো কতটুকু সামাল দেওয়া যাবে এটি এখনই বলা যাচ্ছে না, কারণ কিছু টাকা ইতিমধ্যে পৌঁছে গিয়েছে। আর পৌঁছবার পরেই কিন্তু নিউজটি দেওয়া হয়েছে এবং শায়ের সেই নিউজটি ফাঁস করলেন। তো এখন আরও সতর্কতা অবলম্বন করতে হবে এবং আরও চেষ্টা করতে হবে যতটুকু সম্ভব পুরো পরিস্থিতি নিয়ন্ত্রণে আনবার জন্য, এবং কারা কারা এর সঙ্গে জড়িত। যেমন এই যে ডিজাইনারদের কথা বলা হয়েছে, বাংলাদেশ ব্যাংকের একজন কর্মকর্তাকে কনসাল্ট করা হয়েছিল এই জন্যে, তার কাছে জানতে চাওয়া হয়েছিল এই পরিস্থিতি মোকাবেলা করবার জন্য কি করণীয়। তো তিনি জানিয়েছেন, নির্বাহী পরিচালক গোছের কেউ একজন, তিনি জানিয়েছেন বাংলাদেশ ব্যাংকের এই মুহূর্তে সরাসরি এই বিষয়টি নিয়ন্ত্রণ করবার কোনো ক্ষমতা নেই, তারা এটি করতে পারবে না, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকে এই বিষয়টি হ্যান্ডেল করতে হবে। আর সেই কর্মকর্তা এই তথ্য দিয়েছেন, কিছু আইডিয়া দিয়েছেন। যেমন তিনি বলেছেন, গত কয়েক বছরে বাংলাদেশের টাকা ডিজাইন করার সঙ্গে কারা যুক্ত ছিলেন, এরা কোথাকার লোক, এদের খুঁজে বের করতে হবে, রিটায়ার করবার পর এরা কোথায় আছেন, এরা কি করছেন, তাহলে বোঝা যাবে যে কে কে এবং কজন এই কাজে যুক্ত, কজনকে ইন্ডিয়া নিয়ে গিয়েছে ইন্ডিয়ান সরকার, ইন্ডিয়ার র বা গোয়েন্দা বাহিনীর অন্যান্যরা। এই পুরো তথ্যটি নিতে হবে। এইভাবে তাদেরকে কিছুটা নজরদারির মধ্যে রাখা যেতে পারে। তো সরকার আশা করছে এই বিষয়টিকে সর্বোচ্চ গুরুত্বের সঙ্গে দেখবে এবং অলরেডি কার্যক্রম শুরু হয়েছে। আর এরকম নতুন নতুন ধ্বংসাত্মক কার্যক্রম আওয়ামী লীগের কাছ থেকে, শেখ হাসিনার কাছ থেকে আসতেই থাকবে। এবং এই দলটি এবং হাসিনা নিজেই আবার প্রমাণ করল এই ষড়যন্ত্রের মাধ্যমে যে হাসিনার কাছে রাষ্ট্র ক্ষমতা সবচাইতে বড়, দেশের স্বার্থ, দেশের অর্থনীতি, যেই দেশের জন্য হাসিনা গম্ভীরাশ্রু প্রকাশ করেছিল, গম্ভীরাশ্রু বিসর্জন দিয়েছিল এতদিন, সেই দেশটিকে হাসিনা আসলে কতটুকু ভালোবাসে এবং সেই দেশের জন্য হাসিনার কতটুকু মমত্ববোধ আছে, এই ঘটনার মধ্য দিয়ে কিন্তু সেটি আরেকবার ফুটে উঠল। এবং আওয়ামী লীগ বা হাসিনা আরেকবার প্রমাণ করল যে আওয়ামী লীগ সত্যিকার অর্থে একটি মাফিয়া সংগঠন এবং এই দলের কর্মকাণ্ড, চিন্তাভাবনা সমস্ত কিছু জুড়ে আছে ক্রাইম, ক্রিমিনাল অ্যাক্টিভিটিস এবং দুষ্ট চিন্তা। এর বাইরে এরা কোনো চিন্তাই করতে পারে না এবং কখনো করেইনি আসলে। এদের সম্পর্কে বাস্তব সত্যি হলো এই।
এরা শুধুই মুক্তিযুদ্ধ, মুক্তিযোদ্ধা এবং মুক্তিযুদ্ধের চেতনা, এই তিনটি পণ্যকে চমৎকারভাবে ব্যবহার করেছে তাদের ক্ষমতায় যাবার রাস্তা হিসেবে, ক্ষমতায় টিকে থাকবার রাস্তা হিসেবে এবং আরও যত রকমভাবে ব্যবহার করা যায়, যতটুকু অ্যাডভান্টেজ এই শব্দগুলো, শব্দবন্ধগুলো থেকে নেওয়া যায়, সব রকমের চেষ্টা তারা করেছে এবং অ্যাডভান্টেজ তারা নিয়েছে। তো এই হলো দেশের প্রতি তাদের মমত্ববোধ, এই হলো তাদের দেশপ্রেম। এইটি বুঝতে আমাদের আর এখন কিছু বাকি নেই এবং আরও কি কি দেখতে হবে, আরও কি কি ভয়ঙ্কর খেলায় হাসিনা মেতে উঠবেন, সেটি দেখবার জন্য আমাদের হয়তো অপেক্ষা করতে হবে। ভালো থাকবেন প্রিয় দর্শক, কথা হবে অন্য কোনো ভিডিওতে।